ভাইরাল হয়ে দেখেন, আপনার পাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের আহাল থাকবে না। আর যদি আপনি ভাইরাল না তো হতে পারেন, তাহলে যত কষ্ট করেছেন সমস্ত কষ্টগুলো কলম আপনার বিফলে যাবে। আসলে সত্য কথা বলতে কি প্রিয় ভাই ও বন্ধুরা, স্বার্থ ছাড়া কলম এই পৃথিবীতে কেউ কাউকে মন থেকে ভালোবাসে না। তার প্রমাণ একবার না বারবার পেয়েছি আমি মনিরুজ্জামান সোহেল। এই যে আপনার এইভাবে কলম আপনার হাজার হাজার ফুলের বাগান কিনিয়া ছোট বড় সবাইকে ফুলের ভালোবাসা দিয়া তারপরও কোনো মন পাই না কারোর। আসলে পাবো বা কী করে? আসলে পৃথিবীতে ভরে গেছে স্বার্থপর মানুষে। এই দেখেন এত সুন্দর ফুল বাগান কিনেছি, বিশাল বড়, এ মাসেও কলম অনেক বড় ফুল বাগান কিনেছি। আপনারা যারা আমার এই লং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আমি কথা দিলাম 100% গ্যারান্টি আমার কাছ থেকে আপনারা ফুলের ভালোবাসা পাবেন। তবে অনেক ভাই ও বন্ধুদেরকে দেখেছি যে আপনারা ভিডিও না দেখে কমেন্ট করেন। যারা ভিডিও না দেখে কমেন্ট করেন তারা কিভাবে আপনারা সফলতা পাবেন বলেন তো? এর জন্য বেশি বেশি অন্যের ভিডিও দেখে আপনার রেঞ্জ এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে। রেঞ্জ এঙ্গেজমেন্ট যদি আপনার ঠিক থাকে, আপনি 100% গ্যারান্টি আপনি এই ফেসবুক থেকে সফলতা পাবেন। রেঞ্জ এঙ্গেজমেন্ট বাড়াতে হবে বেশি বেশি। আপনাকে কে ভালোবাসা দিল আর কে দিল না, কে আপনার পছন্দ করলো কে করলো না, কে আপনার ভিডিও দেখলো কে দেখলো না, এগুলো আপনার দেখার দরকার নেই। আপনি যত বেশি অন্যের ভিডিও দেখে নিজের রেঞ্জ এঙ্গেজমেন্ট তৈরি করতে পারবেন তত বেশি আপনার লাভ হবে। এর জন্য আপনি সবসময় চিন্তা করবেন, আমাকে কেউ ভালোবাসা দেখ বা না দেখ, আমি অন্যের ভিডিও দেখে নিজের রেঞ্জ এঙ্গেজমেন্ট তৈরি করব। যদি আপনি যখন আপনি রেঞ্জ এঙ্গেজমেন্ট আপনি নিজের তৈরি করতে পারবেন তখনই আপনি এখান থেকে লাভবানও হবেন, সফলতাও পাবেন। আমি কলম বিশ্বাস করেন, সৎ মানুষের কলম জায়গা নাই। যারা মিথ্যে কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারে তারাই কলম এই পৃথিবীতে ভালো আছে। আর আমরা যারা সত্য কথা বলি, ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করি, পারিলে মানুষের উপকার করি, না পারিলে কখনো কারোর ক্ষতি করি না, তারাই কলম সবচাইতে বেশি কষ্টে আছে। আমাদের ভিডিও কেউ দেখে না, আমাদের ভিডিও সামনে আসলেও করে কি জানেন, ধাক্কা দেয়। আমাদের ভিডিও না দেখে ধাক্কা দেয়। এর জন্য আপনি ধাক্কা দেবেন না। আপনি কি করবেন, আমার এই ভিডিওটা শেয়ার করে আপনার প্রোফাইলে নিয়ে যাবেন। আমি একটা পারি, 10টা পারি, 20টা পারি, আমিও আপনাকে ইউকি চ্যালেঞ্জ পূর্ণ করার জন্য আমি আপনাকে সহযোগিতা করব। আমি কোনো মিথ্যে কথা ওই অন্য মানুষের মতন সাজিয়ে গুছিয়ে বলতে পারি না। দেখেন বিশাল বড় ফুল বাগান কিনেছি, আপনাদের জন্য অনেক বড় ফুল বাগান কিনেছি। অবশ্যই অবশ্যই সম্মানিত।